I hello করো, হ্যালো করো, হ্যালো হ্যালো করে দাও তো বেটা।
হ্যালো,
হাই
হাই হাই।
বেটা, একটা ফ্লাইং হামি দিয়ে দাও। ওলে বাবা, তুইও দে রে, তুইও দে। হুম, তোর নাম কি বল?
Armina,
Armina কি?
ওনা আরমিনা খাতুন।
ও, ওর নাম আরমিনা খাতুন। আর আর তোমার নাম কি মা? তুই বলিস না, ও বলবে। বলো তোমার নাম কি?
মানা
হ্যাঁ বন্ধুরা, আমরা যেখানে এসেছি সেখানকার লোকেশনটা ভীষণই সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা। এই যে নৌকা বাঁধানো আছে তীরে, এই যে, আর আর এই যে একটা গাড়ির মতো যেটা জলে চালানো হয়, মানে খাবার টাবার দেয় আর কি মাছকে, সেটাতে চড়ে।
না
তো এই যে পুকুর খানিক দেখাই তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ।
আতুর বাতুর সামলা দিয়ে মেয়েগুলো পড়তে বসে পড়তে বসে আর বাজানো আর বাজানো আর তুলে দিয়ে আচ্ছা আরে
আর এই যে আমাদের আম গাছ, হ্যাঁ আমাদের আমগুলো কিভাবে ঝুলছে গাছে দেখো। আর এই এখানে প্রাচীর দেওয়া হয়ে গেছে, আর ওই পারটাতে আমাদের জমিতে, আর এপারে হচ্ছে এই ঘরটা আর কি। এই ঘরটাতে ফাঁকা একটা জায়গা, এখানে কেউ থাকে না।
আমার করে দিন।
আর এই যে এখানে ঘরটাতে তালা লাগানো, এখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না, এদের জিনিসপত্র রাখা আছে। আর এই যে এখানে একটা বেড রাখানো আছে, দেখতে পাচ্ছ। আমার মানা সোনা তো শুয়ে পড়েছে এসে। এই যে, আর এই যে নৌকা,
হ্যালো হ্যালো।
আর এখানে কিছু পাইপ রাখা আছে দেখতে পাচ্ছ, এগুলো জল সেচের জন্য হয়তো। আর তো লঙ্কা, এই যে পুকুরের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এই ওপরে দেখো কতগুলো আম, আমাদের কতগুলো আম দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের আম গাছ, বিশাল আম হয়েছে গাছে। এই দেখছো আমগুলো, হ্যাঁ কতগুলো লিচুর মতো আম ধরেছে গাছটাতে, প্রচুর আম হয়, আমগুলো মিষ্টি খুব। তো আজকে চলে আসলাম।
এই যে আমরা।
এই যে মানা সোনা এসে শুয়ে পড়েছে। কি করছো মা? ও একদম শুয়ে পড়েছে। যাই হোক, আর আর তোমাদেরকে দেখাচ্ছি আমরা এখানে নৌকা আছে, দেখবে। এত রোদের পড়ছে কি বলবো তোমাদেরকে, রোদটা এসে মুখের মধ্যে একদম। এই যে এই যে নৌকা বাঁধানো আছে, নৌকায় ওঠা যায় যদিও, কিন্তু আমার ভয় লাগে ভীষণ। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে। ধন্যবাদ সবাইকে, টাটা।